Bengali storytelling channel থেকে আমি শুভ্রা, সকলকে স্বাগত। আজকে আমি আশাপূর্ণা দেবীর দুটো ছোট ছোট গল্প নিয়ে হাজির হয়েছি। আশা করি তোমাদের ভালো লাগবে। তার প্রথম গল্প নাম হচ্ছে দুস্থ। গোল গাল, তেল চুকচুকে গড়ন, মাথার চুলগুলো ছাঁটা, আধবয়সী স্ত্রীলোকটা। দেখে দয়া উতলে উঠবার কথা নয়, কিন্তু বেচারার কণ্ঠস্বরটা এমন করুণ কাতর যে অন্তত সহানুভূতি ভাবটা দেখানোটা অমানবিকতা। খোলা দরজার সুযোগে একেবারে বাড়ির মধ্যে ঢুকে পড়ে করুণ কাঁদতে কাঁদতে ডাক দিচ্ছে, বাড়িতে কে আছেন মায়েরা, কে আছেন বাড়িতে? কে গো বাছা বলে এগিয়ে গেলাম। সঙ্গে সঙ্গে মেয়ে ছেলেটা একেবারে প্রায় আমার পায়ের ওপর হুমড়ি খেয়ে পড়ে ডুকরে উঠল, আজ দুদিন উপসে আছি গো মা জননী, যদি কিছু সাহায্য করেন। ছিল এমন একটা সময় ছিল যখন কেউ দুঃখে পড়ে সাহায্য চাইছে দেখলে রীতিমতো বিচলিত হয়ে উঠতাম। চার আনা চাইলে আট আনা না দিলে স্বস্তি পেতাম না। সেদিন আর এখন নেই। কানে আর মনে দুটো জায়গাতেই ঘাঁটা পড়ে গেছে। তাই একটা মানুষের দুদিন উপোসের খবরেও যেন তেমন বিচলিত হই না। পা সরিয়ে নিয়ে নীরসভাবে বলি, বেশি কি আর সাহায্য করবো বাছা, এই দুআনা পয়সা দিচ্ছি, নিয়ে যাও। পয়সা আঁচলের খুঁটে বাঁধাই ছিল, গিঁট খুলতে থাকি। দুদিন উপোস আছি মা, দুআনায় কি হইব? কন্টা আষ্টেক পয়সা যদি দেন, হোটেল থনে পেটটা একবার বুঝাইয়া লই, পেটের মধ্যে যেন জ্বলি যাচ্ছি মা। শুনে মনে পড়ে গেল রাতের রুটির দরুন কখনো পড়ে আছে। তাই নরম গলায় বলি, রুটি খাবে? আছে খান কত, তরকারি অবশ্য নেই, যদি গুড় দিয়ে খাও তো এনে দিই। উপবাসিনী একটা দীর্ঘশ্বাস ফেলে কালি মুখে বলে, রাতের রুটি তো বাসি খাইবার জো নাই মা, শুল বেদনা আছে। লজ্জিত হয়ে বলি, তাহলে পয়সায় নাও, এই চার আনাই দিচ্ছি, বেশি পারবো না বাছা, বলে আঁচলটা খুলে একটা শিখিয়ে ওকে দিই।
স্ত্রীলোকটা কিন্তু বিদায় গ্রহণের লক্ষণ দেখায় না। আমার যে কত দয়ার শরীর এবং দুঃখীকে দয়া করলে নারায়ণ তাকে কত দেন, সে সম্পর্কে একটা সংক্ষিপ্ত ভাষণ দিয়ে বলে, একখান পুরান ধুরান কাপড় যদি দেন। আবার কাপড় কোথায় পাবো বাছা? অপ্রসন্নভাবে বলি, আর কোথাও দেখো। কোথায় দেখবো মা জননী, এই রাক্ষস শহরে কারুর মধ্যে এতটুকুন দয়া মায়া নাই মা, যেখানে যায় দূর দূর করে খেদায় দেয়। আমি বড় অবাগিনী মা, তিন কুলে আমার মুখের পানে চাইতে কেউ নাই। আপনাগো দয়াতেই বাইচা আছি। ওই একখানা বই বস্তর নয় মা, গায়ে ভিজাই আর গাতেই শুকাই। পুরান ধুরান একখানা যদি দেন। ঝরঝর করে জল ঝরে ওর চোখ দিয়ে। বিব্রতভাবে বলি, কাঁদছ কেন বাছা? যা বলবার এমনি বলো না। চোখটা আঁচলে মুছতে মুছতে ধরা ধরা গলায় বলল, বুকের মধ্যে যে কান্নার সমুদ্র মা, বাদ মানে না। আমি বড় অবাগিনী মা, আমার ভাগ্যের কাহিনী শুনলে পাষাণও ফাটি চৌচির হয়। স্বামীকে গুন্ডায় মারল, দুই দুটো ছাওয়াল রেলে কাটা পড়ল, একটা বিটি ছাওয়ালকে। কথায় বাধা না দিয়ে পারি না। এসব কথা শুনলেই যেন কান কেমন একটা শিরশির করে ওঠে, ঘাঁটা পড়া হলেও ওঠে। তাই বাধা দিয়ে বলে, ওসব কথা থাক থাক বাছা, ওসব কথা থাক, কাপড় এক্ষুনি দিতে পারছি না, কাজের সময়, একখানা না হয় দেখে শুনে রাখবো ক্ষণ, কাল এসে নিয়ে যেও। কাইল অনেক দূরে থাকি মা, কাইল আর আইব না। আপনাগো দয়ায় সলিল এক্ষুনি যদি একটু দেখা শুনা দেন। আমি বড় অবাগিনী মা, তিন কুলে আমার কেউ নাই যে মুখ পানে চাইবে। পেটের ধান্দায় ঘুরে ঘুরা, ও ভগবান, এত সামগ্রী পেটে থুইলাম, তবু পোড়া পেট তো বোঝ মানে না। কথা বলে চোরের মন ভাঙায় বেড়ায়। ওর এত কথার মধ্যে একটা কথা আমার কানে বাজতে থাকে, একটা অকস্মাৎ আশার বাতাস বহন করে। সে কথাটা হচ্ছে যে আমার তিন কুলে কেউ নেই মা, তিন কুলে কেউ নেই, তার মানে পিছটান নেই। এদিকে দিব্যি হৃষ্টপুষ্ট স্বাস্থ্য। বিদ্যুৎ ঝলকের মতো একটা বুদ্ধি খেলে গেল মাথায়।
এই তো, ঠিক তো, ভাগ্যিস মনে এলো কথাটা। আহা, ওরও দুঃখ ঘোচে আর আমারও দুঃখ ঘোচে। দুঃখে কাল কাটাচ্ছি সত্যি। আজ মাস দেড়েক হতে চলল, রাত দিনের ঝিটা ছেড়ে গেছে, কষ্টে প্রাণ যাচ্ছে, লোক লোক করে পাগল হয়ে যাচ্ছি। অথচ আজ পর্যন্ত দ্বিতীয় আর একটা জোটাতে পারলাম না। ব্যাপার দেখে মনে হচ্ছিল এ জগতে বুঝি দুঃখী দুস্থ অভাবগ্রস্ত বলে কোনো জীব আর নেই। যাকে দেখেছি তার কাছেই লোকের কথা বলেছি, এদের বাড়ির ঝিকে খোসামত করেছি, ওদের বাড়ির ঝিকে ডেকে চা খাইয়েছি, যদি একটা লোকের সন্ধান করে দেয়। কিন্তু হা পিত্তেশ, সকলের মুখেই ওই এক কথা, লোক কোথায় পাবো মা, লোক নেই। যাক, আজ স্বয়ং ভগবানই লোক জুটিয়ে দিলেন। ভগবানের দান হাতছাড়া করা হবে না। তাই কণ্ঠস্বরে সদ্য চাক ভাঙা মধুর মাধুর্য আমদানি করে বলে উঠি, দূরে থাকো বুঝি, কোথায় থাকো গো? স্ত্রীলোকটা আরেকটু জুত করে বসে বলল, থাকনের কথা আর কি কইবা মা, আমাগোর যেহেন গতি সেহানেই থাকি। হয় শিয়ালদা ছেটানে ছেনে মাত্তা গুইজা পইরা আছে। আমাগো দেশের অগন্তি মানুষ ওখানে রয়েছে শ্যাল কুকুরের মতো। বুড়া বুড়ি, শিশু, যুবা, বেটা ছাওয়াল, মাগে ছাওয়াল, দেখান না খবরের কাগজে ছবি ছাপে দুর্দশার কাহিনীগুলান লেখে লেখে দেয়। তবু তো আপনাগর সরকারের হায়ায় না। মধুর মাধুর্য স্বভাবতই একটু কমে আসে। বিরস বদনে বলি, তা অমনভাবে পড়ে না থেকে কাজকর্ম করলেও তো হয়। কাজ কুতা মা, কাজ কে দেবে? এ কণ্ঠে আরো বিরসতা। এই তো, এইটাই সুবর্ণ সুযোগ। তাড়াতাড়ি বলে ফেলি, বেশ তো, তুমি কাজ করো না, আমি দেব। বাসন মাজবার লোক আমার আছে, তাছাড়া বাকি ঘর গেরস্তির সব কাজ। ঘরের লোকের মতো থাকবে, খাবে, পড়বে, কিছু হাত খরচাও পাবে। আমার বাড়িতে খাওয়া দাওয়ার সারপর নেই বাছা, যা আমরা খাবো তাই খাবে। থেকে দেখো কেমন লোক আমরা। হায়, কে জানতো এই আত্মগরিমাময় বক্তৃতাটা বেনাবনে মুক্ত ছড়ানো হলো। আমার কথা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে স্ত্রীলোকটা নড়ে চড়ে উঠে দাঁড়িয়ে বলে, কাজকরণের শক্তি নাই মা, বাতের দেহ।
সর্বনাশ, ভগবানের দান যে ফসকে যায়। তাড়াতাড়ি বলি, শক্ত কাম তো কিছু নয় বাছা, এমনি ঘরের লোকের মতো গেরস্থালির কাজ। না মা, কোনো কাজ করণেরই আমার সামর্থ্য নাই। পুরানো কাপড়ের আবেদন ভুলে দুস্থ অভাগিনী রমণীটি পৃষ্ঠ প্রদর্শনের আয়োজন করে। আশা তো মরেও মরে না, তাই সানু নয়নে বলে উঠি, আচ্ছা বাছা, তোমার না হয় শরীর খারাপ, তা তোমাদের এই শিয়ালদায় তো অনেক গরিব দুঃখী মেয়ে ছেলে আছে, বলে কয়ে কাউকে এনে দিতে পারো না? স্ত্রীলোকটা দরজামুখ মুখ করে তিক্তস্বরে বলে, আপনাগর ঘরে দাসবৃত্তি করবার লাইগা ড্যাশ বই ছাইরা আমরা আসি নাই মোরা। ভাবলাম তাই তো, কথাটা বলা ভালো ভালো হয়নি বোধহয় আমার। তবু সমুদ্রে বালির বাঁধ, তাই ব্যগ্র মুখে বলি, আচ্ছা বাঁধা কাজ না করো, একটা খুচরো কাজ একটু করে দিয়ে যাও না বাপু। অনেক দিন ঝি নেই, কিছু কয়লার গুঁড়ো জমে গেছে, সেগুলো যদি গুল পাকিয়ে দাও তো ওই পুরনো কাপড়ও পাবে আর চারানা পয়সাও পাবে। রাইক্কা মধুসূদন আগন্তুক খোলা দরজার ওদিকে পা ফেলে বলতে বলতে চলে যায়। সেক্ষণে টেরাম রাস্তার ধারে দাঁড়াইলে দশ গুণা না বাইব আমার। তিনি চলে যান, আর আমি ন যজৌ ন তস্থ অবস্থায় দাঁড়িয়ে থাকি। বাইরের দরজাটা বন্ধ করতে ভুলেই যাই। এটা হলো প্রথম গল্প আশাপূর্ণা দেবীর। দ্বিতীয় গল্পের নাম প্রেম। এই মাত্র এই সিগারেটের ছাইটা একবার ঝেড়ে নিয়ে রবিরঞ্জন বলল, এই তোমার গভীর প্রেমের গল্প? একে আমি প্রেমই বলি না, বরং বলা চলে সাময়িক একটা উন্মাদনা। সাময়িক উন্মাদনা? স্বদেশ সেবক রেগে লাল হল। বটে, কেন এততেও তোমার মন উঠল না? মেয়েটার জন্য কি না করেছে ছেলেটা, অত বড় সম্পত্তির মায়া ত্যাগ করেছে, মা বাপের স্নেহ হারিয়েছে, রিসার্চ ছেড়ে দিয়ে নিজের কেরিয়ারটাকে নষ্ট করেছে, এক কথায় প্রেমের জন্য সর্বস্ব জলাঞ্জলি দিয়েছে। তবু তোমার মতে সেটা গভীর প্রেম বলে গণ্য হওয়ার যোগ্য নয়? আমার মতে নয়। এ প্রেম ধোপে টিকবে কি না কে বলতে পারে? রবিরঞ্জন বলে, হয়তো দুদিন বাদেই শুনবে বিবাহ বিচ্ছেদের মামলা তুলেছে। স্বদেশ সেবক ঠোঁটটা বাঁকিয়ে বলে, তেমন ধোপে টেকা প্রেম তুমি দেখেছ নাকি কোথাও?
রবিরঞ্জন খোলা জানলার দিকে তাকিয়ে সিগারেটটা টেবিলে ঠুকতে ঠুকতে বলে, আরে দেখেছি বলেই তো বলছি, না দেখলে হয়তো প্রেম জিনিসটার মানে আমি কোনোদিনই বুঝতাম না। স্বদেশ সেবক ব্যঙ্গের হাসি হেসে বলে, কোথায় এই দিব্যি প্রেমটা দেখলে? পরকীয়া অবশ্যই। না, পরকীয়া নয়, স্বকীয়াই। স্বদেশ হাত হাত জোর করে বলে, আর থাক ভাই, শুনতে চাই না, ক্ষমা দাও। এরপর বোধ করি স্ত্রীর দুরারোগ্য হাঁপুনি হাঁপানি বা অম্লশূলের জন্য কোনো মহাপ্রেমিক স্বামীর তারকেশ্বরে হত্যে দেওয়ার গল্প ফাঁদবে, অথবা নিজের প্রাণ তুচ্ছ করে জলে ডোবা স্ত্রীকে বাঁচান। রবিরঞ্জন ঈষৎ হেসে বলে, না না, স্ত্রীকে আর বাঁচাতে পারল কই লোকটা। অবশ্য মনে হয় যতদূর সাধ্য চেষ্টা করেছিল, কিন্তু মহিলাটা তো মারাই গেলেন। মারা গেলেন? স্বদেশ সেবক হেসে উঠে বলে, আহা, হতভাগ্য স্বামীটা স্ত্রীকে প্রেমের শেকলে ইহলোকে আটকে রাখতে পারল না। না, আর পারল না বলেই তো গল্প, নইলে এ গল্প তো কোনোদিন তৈরিই হতো না। মহিলাটা মারা গেলেন একটা আকস্মিক রোগে। থিয়েটার না সিনেমা কি যেন দেখতে গিয়ে হঠাৎ অজ্ঞান হয়ে পড়লেন, জ্ঞান আর ফিরল না। দিন তিনেক অচৈতন্য অবস্থায় থেকে থেকেই মারা গেলেন। জানলার বাইরে তাকিয়ে নির্লিপ্তভাবে বলে চলেছিল রবিরঞ্জন। স্বদেশ সেবক অসহিষ্ণু হয়ে তীক্ষ্ণ স্বরে বলে ওঠে, সে তো গেলেন বুঝলাম, কিন্তু তোমার মূল বক্তব্যটা এর মধ্যে কোথায়? ভদ্রলোক তিন দিন তিন রাত অনাহারে অনিদ্রায় ঠায় রোগিণীর শিয়রে বসেছিলেন, এই তো বুঝি। তা কি আর বসে থাকতে পেরেছিলেন? রবিরঞ্জন অন্যমনস্কভাবে বলে, শুনেছি বাড়িতে বসে খাবার লোক কিছু থাকলেও করবার লোক কেউ ছিল না। সেই তিন দিন তো তাকে শুধু ছোটাছুটি করতে হয়েছে। অবশেষে কি অবশেষে? স্বদেশ সেবক এবার হেসে ফেলে বলে, বুঝেছি কি অবশেষে? অবশেষে এক রাশ কাল্পনিক ধোঁয়া। কেমন ঘটা করে গল্প ফেঁদে আর বানিয়ে উঠতে পারছো না, এই তো? আরে না না, বানাবার কি আছে? রবিরঞ্জন বলে, গল্প তো সামান্যই। অবশেষে মহিলাটা মারা গেল। ভদ্রলোক তখন, আচ্ছা সুবিধার জন্য ধরে নাও ভদ্রলোকের নাম অবনীভূষণ। অবনীভূষণ? আরে ছ্যা, এই তোমার নায়কের নাম? আহা, ওটা তো ধরে ধরো ধরে নেওয়া একটা নাম, তাছাড়া নামের জন্য কি এসে যাচ্ছে। যাই হোক, মহিলাটা যখন শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন, অবনীভূষণ তখন স্তব্ধ হয়ে কিছুক্ষণ তার মাথায় হাত দিয়ে বসে রইলেন।
তারপর মৃতদেহ অন্যের হাতে ছেড়ে দেওয়ার আগে মৃতার গলা থেকে ছোট্ট লকেট পরানো সরু চেন হারটা খুলে নিলেন। বাহ বাহ বাহ, স্বদেশ সেবক হো হো করে হেসে ওঠে। তাই বলো, ঠাট্টা চালানো হচ্ছিল এতক্ষণ। তা এ তুমি একজনের দেখেছ, আমার শ্মশানে যাওয়ার বাতিক আছে। আখ ছাড়ি তো দেখতে পাই, বড় আদরের স্ত্রী কন্যা তার গা থেকে হিঁচড়ে হিঁচড়ে গয়নাগুলো খুলে নিতে, কান থেকে খুলতে না পারলে কেটে বার করে নেয়। কিন্তু না না, অবনীভূষণ আর কিছু নিয়েছিলেন এমন কথা তো শুনিনি। রবিরঞ্জন তেমনি অন্যমনস্কভাবেই বলে, শুধু ছোট্ট আর অদ্ভুত ধরনের লকেট লাগানো সেই চেন হারটা। আমি অবশ্য সবটা সম্পূর্ণ প্রত্যক্ষ দেখিনি, আর দেখবই বা কি করে। অবনীভূষণ তো আর লোক ডেকে সাক্ষী রেখে স্ত্রীর বাক্স খুলতে যায়নি। তবে অনুমান করছি শ্মশান থেকে ফিরে আসার পর যখন বাড়তি আত্মীয়রা বিদায় নিয়েছে আর শোকের উদ্দামতা স্তিমিত হয়ে গিয়ে বাড়িটা অপরাধীর মতো মৌন মুখে দাঁড়িয়ে আছে, তখন হয়তো ভরা দুপুরে নয়তো বেশি রাত্রে স্ত্রীর নিজস্ব ট্রাঙ্কটা খুলে ফেললেন অবনীভূষণ। হয়তো এই ট্রাঙ্কে ভদ্রমহিলার অব্যবহার্য জিনিসপত্র থাকত, নয়তোবা সব থেকে মূল্যবান জামা কাপড় যা সর্বদা ব্যবহারে লাগে না। সেই সব উল্টে পাল্টে কাশ্মীরি কাজ করা একটা কাঠের বাক্স বার করলেন। বাক্স বুঝেছি, মানে গয়নার বাক্স। স্বদেশ সেবক আরেকটা সিগারেট ধরায়, কিন্তু রবিরঞ্জন এ কথায় কান দেয় না, আপন মনে বলে চলে, না গয়নার বাক্স না, পাতলা গড়নের চৌকো বাক্স একটা। বাক্সটায় হাত রেখে অনেকক্ষণ বসলেন অবনীভূষণ। যেমন স্থির হয়ে বসেছিলেন তখন স্ত্রীর মাথায় হাত রেখে। তারপর সেই চেন হারের লকেটটার ডালাটা খুলে ফেলে তার ভেতর থেকে বার করলেন ছোট্ট একটা চাবি। লকেটটার মধ্যে খুব কৌশলে লুকোনো ছিল। চাবিটা লাগিয়ে বাক্স খুলে ফেললেন অবনীভূষণ। আর ডালা তুলতেই দেখা গেল সোনালি সিল্কের ফিতে বাঁধা কয়েক তাড়া চিঠি। চিঠি? হ্যাঁ, চিঠিগুলো বাক্স থেকে বার করে মাটিতে এক জায়গায় জড়ো করলেন অবনীভূষণ। একটা দেশলাই আনলেন, তারপরে আবার কি ভেবে তুলে নিলেন। আবার আস্তে আস্তে সব তাড়াগুলো গুছিয়ে বাক্সটার মধ্যে রাখলেন, ফের চাবিও লাগালেন। তারপর ট্রাঙ্কে পুরে সেটাও বন্ধ করে ঠেলে রাখলেন খাটের তলায়।
হঠাৎ গল্পে ছেদ দিয়ে সিগারেট ধরাতে বসল রবিরঞ্জন। স্বদেশ সেবক বলে ওঠে, থেমে গেলে কেন? তারপর? তারপর আর খুব বেশি নেই, একটুখানি মাত্র। হঠাৎ এমন রহস্যের ধূর্ম জাল সৃষ্টি করছো কেন বলো তো? হ্যাঁ, এই বয়সে নিজে কোথাও প্রেম টেমে পড়েছ নাকি? বলা যায় না, ব্যাচেলার মানুষ, নচেত এমন বোকাটে মেরে যাচ্ছ কেন? লোকটার স্ত্রী মারা যাবার পর শূন্য মনে একদিন স্ত্রীর বাক্স হাঁটকে দাম্পত্য লীলার স্মারক চিহ্ন প্রেম পত্রগুলো খুলে দেখে আবার যত্ন করে রেখে দিয়েছিল। এই তো কথা, তাও তো কষ্ট করে সেগুলো পড়েনি। অবশ্য সেটা পড়তে পারলে বলতে পারতাম লোকটা অত্যন্ত পরিশ্রমী প্রেমিক। সত্যি আমার মতে নিজের পুরনো প্রেম পত্র ছাড়া পড়া রীতিমতো একটা পরিশ্রম সাধ্য আর ধৈর্য সব সাপেক্ষ তো বটেই। কিন্তু ভদ্রলোক তো দেখছি একখানা উল্টেও দেখলেন না। না, উল্টে দেখেননি, রবিরঞ্জন শান্ত স্বরে বলে। অবশ্য ভদ্রলোক বলেছিলেন বটে অন্তত একখানাও খুলে পড়বার জন্য। মিথ্যে বলবো না, নিতান্ত ইচ্ছেই হয়েছিল, কিন্তু মায়া হলো। সে নিজের হাতে যত্ন করে ফিতে দিয়ে এগুলো বেঁধে রেখে গেছে। স্বদেশ সেবক ভুরু কুচকে বলে, বলেছিলেন? তার মানে কাকে বলেছিলেন? আমাকেই। বাইরের দিকে তাকিয়ে থাকতে থাকতে আরো নির্লিপ্ত সুরে বলে রবিরঞ্জন, কদিন আগে বাক্সটা আমার হাতে দিয়ে গেলেন কিনা, দেওয়ার সময় বললেন কথাটা। এ কথাও বললেন, একবার ভেবেছিলাম কে কখন দেখে ফেলবে, কি বলবে না বলবে, তার চাইতে পুড়িয়েই দিয়ে এগুলো। যার জন্য হারটা ওদের হাতে পড়বার আগেই তাড়াতাড়ি চাবিটা, কিন্তু পারলাম না, বড্ড মায়া হলো তার সব থেকে যত্নের আর আদরের জিনিসগুলো, তাই আপনার কাছেই আনলাম। তোমার কাছে আনলেন? স্বদেশ সেবক অবাক হয়ে বলে, কিন্তু খামোকা তোমার কাছে আনলেন কেন? এর মানে কি? কেন আমার কাছে কেন তাই বলছো? রবিরঞ্জন তেমন স্থিরভাবেই বলে, কারণ চিঠিগুলো আমারই লেখা কিনা। শুধু বিয়ের আগেই নয়, ওদের এই আট বছরের বিবাহিত জীবনের মধ্যে অনেক চিঠিই তো লিখেছি। তার নির্বোধ স্বামীটা এসব কাব্যিক প্রেমের কিছুই বোঝে না বলে চিঠির মধ্যেও কম হাসাহাসি করিনি আমরা।
স্বদেশ সেবক কিছুক্ষণ হাঁ করে তাকিয়ে থেকে বলে, বলো কি হে, তুমি যে চোখ টেরা করে দিলে আমার। মহিলাটা কে শুনি? তাকে আর বলা যায়, কিন্তু যা বলো অবাক করে দিলে। তুমি যে এত বড় একটা ভিলেন তা তো কই কোনোদিন আমি টের পাইনি। আমি কি পেয়েছি? রবিরঞ্জন নিভে যাওয়া সিগারেট অকারণ ঠুকতে ঠুকতে বলে, টের পেলাম অবনীভূষণকে দেখে, আর সেই সঙ্গে টের পেলাম গভীর প্রেম জিনিসটা কি বস্তু। ধোপে টেকার কথা হচ্ছিল না? আট বছর ধরে এই চালাকি খেলে এসেছি আমরা। ভেবেছি স্ত্রীর প্রেমাভিনয় মুগ্ধ লোকটা, কিছুই বুঝতে পারে না, কিন্তু গোড়া থেকেই সমস্তটাই বুঝে এসেছেন অবনীভূষণ, তবুও ক্ষমা করে এসেছেন। সুন্দর এই গল্প দুটো যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই লাইক করো, প্রিয়জনকে শেয়ার করো। আর যারা এখনও নতুন, আমাকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আমার পাশে আছো বন্ধুরা, তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থেকো আর অপেক্ষায় থেকো আমার পরবর্তী গল্পের জন্য।